এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে জাম্বুরা কীভাবে খেতে হয় মাখিয়ে সেটাই শেয়ার করব। চলো, এটা আমাদের গাছ থেকে পেড়ে এনেছি। এটা কীভাবে কুটে ছিলে মাখাতে হয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এভাবে খেলে কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। গ্রামে জাম্বুরা মাখিয়ে এভাবে খায়, কিন্তু শহরে পরে কীভাবে খায় জানি না। এইভাবে একবার তোমরা খেয়ে দেখবে, অসাধারণ অসাধারণ লাগবে। তো তোমরা প্লিজ ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে। আমি লেবুটি ছুলে যেটা সুন্দর করে কুটে ছিলে নেব। এটা আমাদের গাছের লেবু, খেতে কিন্তু অসাধারণ সুন্দর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। লেবুটা আমার প্রায় কাটা শেষ। এবার আমি এটাকে লেবুটা একটা প্লেটে ছিলে ছিলে রাখবো। এই যে দেখো কত সুন্দরভাবে ছিলে যাচ্ছে।
বসুন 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 বসুন।
দাঁড়া, আমি টুন বাইসে নি তো দিচ্ছি দিচ্ছি দি দে, খুলে খুলে দি, খুলে দি, দে, খুলে দি, দে, খুলে দি, খুলে দি, খুলে দি।
এ জায়গা বসে, এ জায়গা বসে, এ জায়গা বসে, এ জায়গা বসে।
আমি সরাই দিছি, দে, সরা, প্লেট সরাই দিছি। বয় পিড়িয়ে পরে বয়, আমি প্লেট সরাই দিছি।
হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও,
পিড়িয়ে পরে বয়, আমি প্লেট সরাই দিছি।
আমি এটা সুন্দর করে সবগুলো ছিলে নেব।
নাও।
আমার মেয়েটা দেখুন এত সুন্দর লেবু যে ও ছিলতে না ছিলতে খালি খেতেই আছে।
ওই তো ওই নাচটা চাপা।
এই যে আমার প্রায় লেবুটা সব ছিলা শেষ, এখন এটা মাখাবো।
হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও।
দাঁড়া, দেরি কর।
দাঁড়া দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে এটা আমি এবার মাখাবো। তা কী দিয়ে কী দিয়ে মাখাই চলো গ্রামে। কয়েক কোয়া রসুন এবং শুকনো জাল। তাও আমি একটা শুকনো মরিচ দিয়েছি, কারণ টক তো, টকে ঝাল বেশি হয়। একটা শুকনো মরিচ আর লবণ আর 2-3 কোয়া রসুন নিয়েছি। তোমরা কীভাবে মাখাও কমেন্ট করে জানাবে। আর আমার এই যে মাখানো পদ্ধতিটা, লেবু জাম্বুরা মাখা পদ্ধতিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার খেয়ে কমেন্ট করে জানাবে কেমন লাগে। কারণ গ্রামে আমরা এভাবে খেয়ে থাকি, অসাধারণ ভালো লাগে।
অল্প একটু রেখে দিলাম আমার মেয়ের জন্য, কারণ খেতে পারে না তো, যা মরিচ দেওয়াটা তার জন্য। চলো এটা খেয়ে দেখি কেমন লাগে। যে মাখানো শেষ। আমার মেয়ে কিন্তু সেই তাকাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে এটা খেতে, কিন্তু অসাধারণ সুন্দর। এইভাবে তোমরা বাড়িতে একবার খেয়ে দেখবে।